আমাদের স্যার কি স্যার কি ফেরত দেখ, আমাদের ফেরত দিচ্ছে। গুলি করছে, গুলি করছে পুলিশে, পায়ের বাসে গুলি করছে পুলিশের সামনে।
দর্শক, চাকরিচ্যুত বিডিআর সদস্যদের মার্চ টু যমুনায় কিন্তু পুলিশের বাধা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য, পুলিশের সদস্যরা যারা রয়েছে তারা কিন্তু এই মুহূর্তে মৎস্য ভবনে তাদের সামনে দাঁড়িয়েছেন এবং তারা কিন্তু পুলিশের বাধা উপেক্ষা করে মৎস্য ভবনে যাওয়ার চেষ্টা করছেন। চাকরিচ্যুত বিডিআর সদস্যদের যেমনটি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু পুলিশের বাধা উপেক্ষা করে পুলিশের যে ব্যারিকেড ছিল সেই ব্যারিকেড ভেঙে ফেলে কিন্তু যমুনার দিকে কিন্তু অগ্রসর হচ্ছেন চাকরিচ্যুত বিডিআর সদস্যরা।
চাকরি করছি, চার বছর জেল খাটছি, এই অবৈধ ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলে কিছুই পাই নাই।
দর্শক দেখছিলেন কিন্তু পুলিশের বাধা অতিক্রম করে চাকরিচ্যুত যে সকল বিডিআর সদস্যরা রয়েছে তাদের যে তিন দফা দাবিতে কিন্তু তাদের তিন দফা দাবিতে যে মার্চ টু যমুনা দিয়েছিল সেই মার্চ টু যমুনা পালন করতে কিন্তু আমরা দেখেছি শাহবাগ থেকে কিন্তু যখন মৎস্য ভবন মোড়ের দিকে তারা আসছিল এবং মৎস্য ভবন মোড়ে কিন্তু পুলিশ বাধা দিয়েছিল, তবে কোনো প্রকার অ্যাকশনে যায়নি। বর্তমানে কি পরিস্থিতি হয় আপনাদেরকে চাকরিচ্যুত এই সকল বিডিআর সদস্যরা এবং তারা কিন্তু আজকে কিন্তু গতকাল আলটিমেটাম দিয়েছিলেন যে আজ সকালের মধ্যে যদি কোনো প্রকার আসলে সুরাহা না হয় এবং তাদের দাবিগুলো যাতে মেনে নেওয়া না হয় তাহলে কিন্তু তারা মার্চ টু যমুনা দেবেন। এবং তারা কিন্তু শাহবাগ মোড় থেকে মার্চ টু যমুনার উদ্দেশ্যে যখন মৎস্য ভবন মোড়ে আসেন তখন কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য, পুলিশের সদস্যরা কিন্তু তাদের বাধা দেন এবং সেই বাধা উপেক্ষা করে আপনারা কিন্তু দেখছিলেন কিভাবে পুলিশের বাধা উপেক্ষা করে মার্চ টু যমুনার দিকে আসলেন চাকরিচ্যুত সদস্যরা। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছিলাম। এই মুহূর্তে কিন্তু পুলিশ আসলে ব্যারিকেডটি সরিয়ে ফেলেছে এবং চাকরিচ্যুত যে সকল বিডিআর সদস্যরা রয়েছেন তারা কিন্তু মার্চ টু যমুনার পথে অগ্রসর হচ্ছেন, কাকরাইল মোড়ের দিকে অগ্রসর হচ্ছেন।